আপনারা টিউবওয়েলে রং করছেন কেন?
এই টিউবওয়েলটা ভালো তো তাই।
ভালো তো সব টিউবওয়েলে।
তোমার নাম কি?
শান্তি।
শোনো শান্তি, সব টিউবওয়েলের পানি ভালো না, ভালো খারাপ চিহ্ন দেওয়ার জন্যই রং করছি।
কোনগুলোর কি রং করবেন?
কোনটিতে লাল, কোনটিতে সবুজ রং।
আমাদের বাড়িতে যাবেন না?
আমরা সব বাড়িতেই যাব।
এটাতে লাল রং দিন না, লাল রং আমার খুব প্রিয়।
শোনো শান্তি, যেসব টিউবওয়েলের পানিতে আর্সেনিক আছে, যা খাওয়া বা রান্নার কাজে ব্যবহার করা বিপজ্জনক, সেগুলোতে লাল রং করা হয়েছে। আর যেসব টিউবওয়েলের পানি আপাতত নিরাপদ, অর্থাৎ খাওয়া বা রান্না করা যায়, সেগুলোতে সবুজ রং দেওয়া হচ্ছে।
না না, লাল নয়, সবুজ রঙই করুন। সবুজ রঙের টিউবওয়েলই ভালো। শুনলেন তো, সবুজ রঙের টিউবওয়েলই ভালো।